নমস্কার বন্ধুরা, আমি Srabani, welcome to my another blog. আজ ঘুম থেকে উঠে কোনো রকমে বাসি কাজটা সেরে স্নান করে নিয়েছি। এবার গাছে একটু জল দিয়ে ঠাকুর পূজাটা সেরে নেব। পূজা সেরে চা খেয়ে নিয়েছি। এইবার একদিকে বসিয়েছি কাডোর জন্য সুজি, আর অন্যদিকে বসিয়েছি ডিম সেদ্ধ। সুজি হতে না হতেই কাডো ঘুম থেকে উঠে পড়েছিল, তাই ওর মুখ হাত পা ধুইয়ে নিয়ে ওকে সুজি খাওয়াচ্ছি। আর হাজব্যান্ডকে বলেছি বাইরে থেকে একটু ব্রেকফাস্ট কিনে আনতে। আজ আর বাড়িতে রান্না বসাইনি, কারণ আজ আমরা যাব চিড়িয়াখানায়। এই যে হাজব্যান্ড বাজার থেকে নানপুরি আর ছোলার তরকারি কিনে এনেছে, এবার কিন্তু আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্ট করেই কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব চিড়িয়াখানার উদ্দেশ্যে। আর সঙ্গে কিন্তু আজ আমার ননদ ও তার ফ্যামিলিও যাবে। আমি কিন্তু মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, এবার কাডোকে জামা পরিয়ে নিলেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। এই দেখুন, আমরা মুকুন্দপুর বাস স্ট্যান্ডে এসে চিড়িয়াখানায় যাওয়ার বাসে উঠে পড়েছি। এই জায়গাটা কিন্তু আপনারা অনেকেই চেনেন, এটা হলো ক্যালকাটা ইউনিভার্সিটির একটা শাখা। এই রোডটা ক্রস করলেই কিন্তু চিড়িয়াখানার মেইন গেট দেখা যাবে। টিকিট কাউন্টারে লম্বা লাইন দেখে আমরা কিন্তু খুব ভয় পাচ্ছিলাম। তারপর এক জায়গায় দেখলাম একটা কিউআর কোড দেওয়া রয়েছে, সেটাকে স্ক্যান করে আমরা অনলাইন টিকিট কেটে নিলাম। নিয়ে খুব তাড়াতাড়ি আমরা চিড়িয়াখানার ভেতরে ঢুকে পড়লাম। তারপর গেটের বাঁ হাতে চলে গেলাম এই ক্রোকোডাইলটাকে দেখব বলে। দেখুন তো ও কি সুন্দর রোদ পোহাচ্ছে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম সেন্টারের দিকে, যেখানে কিনা অনেক পাখি রাখা আছে। কিন্তু তার আগে চোখে পড়ল এই ব্যাটসগুলোকে। আলিপুর জুতে বিভিন্ন রকমের প্রচুর পাখি রয়েছে। পাখি দেখতে দেখতেই কিন্তু বেশ খানিকটা সময় লেগে যাবে। সেই সকাল থেকে শুধু আমিই ভিডিও শ্যুট করে যাচ্ছি। এবার হাজব্যান্ডকে বললাম একটু আমাকেও রেকর্ড কর। যাই হোক, পাখি দেখতে দেখতে কিন্তু প্রায় ঘন্টাখানেক সময় লেগে গেছে। এবার একটু কাডোকে বাঘ দেখিয়ে নেব।
এই বাঘের খাঁচার সামনে কিন্তু বিশাল ভিড়, রীতিমতো ঠেলাঠেলি করে কিন্তু আমরা বাঘ দেখলাম।
একটু ভিডিও করে তাদেরকে। বাবা বাবা এদিকে দেখ,
বললাম তো দেখেছি।
বাবার মুখ দেখ, বাবার মুখ দেখ।
ওই বাঘের খাঁচার পাশে কিন্তু আরও কয়েকটা বাঘ আছে, আছে জ্যাগুয়ার আর রয়্যাল বেঙ্গল টাইগার তো বেশ কয়েকটা রয়েছে। লাইন দিয়ে আট দশটা বাঘ দেখার পর আমরা কিন্তু টায়ার্ড হয়ে পড়েছিলাম। এবার কোন দিকে যাব তা বুঝতে না পেরে সোজা চলে গেছিলাম মেন গেটের সামনে। মেন গেট থেকে ঢুকতেই ডান হাতে ছিল একটা রেস্টুরেন্ট, সেখানে ঢুকে আমরা কিন্তু অল্প কিছু লাঞ্চ করে নিয়েছিলাম।
চিপস খাবে তুমি? লাঞ্চে চিপস খাবে? একটা হামি দিয়ে দে।
সত্যি বলতে লাঞ্চ করার পরে কিন্তু আর একটুও হাঁটতে ইচ্ছা করছিল না, তা সত্ত্বেও চলে গিয়েছিলাম হায়না আর ওয়াইল্ড ডগ দেখতে। তারপরে একটা খাঁচার সামনে দাঁড়িয়ে দেখলাম কুকুরের মতো দেখতে এই প্রাণীটি দৌড়ে গিয়ে তার পার্টনারের কাছে দাঁড়ালো। অনেকটা হাঁটার পর হাতি, জেব্রা, ভাল্লুক কিছুই না দেখতে পেয়ে ভাবলাম এবার বাড়ি চলে যাব। যেহেতু ভেতরে অনেক বড় এরিয়া, তাই কিন্তু হেঁটে হেঁটে সমস্তটা দেখা ভীষণ টাফ। যখনই ভাবলাম বাড়ি ফিরে যাব তখনই দেখতে পেলাম এই জলহস্তিটাকে আর দেখলাম এই সিংহদেরকে। ঠিক তারপরেই দেখতে পেলাম খোলা মাঠের মধ্যে ইয়া লম্বা লম্বা বেশ কয়েকটা জিরাফ। হাতি, জেব্রা আর জিরাফ এই তিনটে প্রাণীকে কাডো খুব ভালো চেনে, তাই ওদের দেখা না পেয়ে মনটা খুব খারাপ হচ্ছিল। যাই হোক, আরও কিছু পাখি দেখতে দেখতে মেইন গেটের দিকে এগিয়ে গেলাম। দাঁড়ান আপনাদেরকে দেখাই যে আজ কি পরিমাণে ভিড় হয়েছিল। ফাইনালি চিড়িয়াখানাকে টাটা করে আমরা কিন্তু বাইরে বেরিয়ে পড়েছি। এবার এখান থেকে ট্যাক্সি ধরে চলে যাব সোজা মুকুন্দপুর বাস স্ট্যান্ডে।
ওখান থেকে বাবা আমাদেরকে পিক আপ করতে আসবে। আজ কিন্তু এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। আজ তাহলে আসি, কেমন? টাটা।